Good morning friends, welcome back to my channel. সকাল বাজে নটা কুড়ি, নটা কুড়ি থেকে ব্লগ স্টার্ট করলাম। প্রীতি কলেজ চলে গেল, প্রাপ্তি স্কুল চলে গেল, হাজব্যান্ড অফিস বেরিয়ে যাবে। আমার ঘরের কাজকর্ম সব পড়ে আছে, সব লণ্ডভণ্ড ঘরের অবস্থা, পাম চলছে কার, সব লণ্ডভণ্ড ঘর, ঘর সব গোছাতে হবে। আজকে দিদিও আসবে না, ঘর ঝাড় দিতে হবে, প্রচুর কাজ। তো চলো, হাজব্যান্ড চা খাবে না ভাত খাবে, দেখি কি খাবে। তো এখন হচ্ছে ঘরের বিছানাপত্র তুলবো। বিছানার অবস্থা এই দেখো কি কন্ডিশন। তো বিছানা তুলবো, অনেক অনেক জামা কাপড় রয়েছে, সে জামা কাপড় ভাঁজ করব। তারপরে মাসি এসেছে, মাসি কাচাকুচি করছে, সেগুলো মাসি মেলবে। তো আমার এই মুহূর্তে পেয়ে গেছে খুব জোরসে খিদে। গোপালকে তোলা হয়ে গেছে, পোলাও করেছে, পোলাও না সরি চিড়ের পোলাও। মাসি কাচাকুচি করছে, এই যে মাসির শরীরটা খারাপ আজকে, তো মাসি কাচাকুচি করছে, করুক। আমি কাজে বেরোলে কেন? বলছে কী করবো বৌদি, পয়সাটা তো দরকার। সেটাই, গরিব মানুষ তো পয়সার জন্য পেটের দায় কষ্ট করতে হয় গরমে। তো চলো মাসিকে ভাত দিয়ে দেবো, দুটো ভাত খেয়ে নেবে মাসি। সকালবেলা এখন তবু ভাত দিয়ে দেবো, পেটে দুটো ভাত থাকবে। আর কোথাও কাচাকুচি নেই বললো, তাহলে মাসি চলে যাবে, তাহলে দুটো ভাত খেয়ে যাক আমার ঘরে। আর একটু আমি চিড়ের পোলাও করেছে লিপি, তো চিড়ের পোলাও আমি খেয়ে নিই। চিড়ের পোলাওটা গেছে গলে, রোজ দিন তো সময় হয় না না সবার। তো চলো আমি একটু চিড়ের পোলাও খাই, খেয়ে বিছানাগুলো তুলে দিই। যা গরমটা পড়েছে বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি ঝাড় দিয়ে, কেননা দিদি তো আজকে আসেনি। স্নান করে এসে আমি বিছানাটা তুলছি, কেননা আমার অস্থির অস্থির করছিলো শরীরটা জানো না, তো সেই জন্য স্নানটা করে এসেছি। এই বিছানা তোলা কিন্তু একটা বিরাট হ্যাপা, বিরাট হ্যাপা মহিলাদের, প্রতিটা মহিলারই একটা বিছানা তোলার ব্যাপার থাকে। আর যাই হোক, বিছানা পাতার ব্যাপার আমার থাকে না। রাত্রিবেলা শুধু প্রীতির ঘরে বিছানাটা আমি করি, মশারিটা আমি টাঙিয়ে দিই, ও গুজে নেয়, আর চাদরটা ওই তুলে নেয়, শুধু মশারি টাঙানো পালাটা আমার। আর এই ঘরে বিছানা তো আমার হাজব্যান্ডই করে রাত্রিবেলায়, বিছানা করে বিছানা মানে পরিপাটি করে ও শুয়ে পড়ে, তারপর আমি রাত্রেবেলা গিয়ে টুকুত করে গিয়ে শুয়ে পড়ি। আর প্রথম প্রথম না বিয়ের পর পর এই নিয়ে মানে খুনসুটি হতো আমাদের মধ্যে, যে কে বিছানা করবে, এ বলে ও তুমি করো, ও বলে তুমি করো, এই নিয়ে তারপর ভাগাভাগি করে নিয়েছিলাম যে আমি যদি মশারি টাঙাই তুমি মশারি গুজবে, তুমি যদি মশারি টাঙাও তাহলে আমি মশারি গুজবো, এরকম ব্যাপার। তো এখন তো অনেক বছর হয়ে গেছে, আমি নিজ মূর্তিতে ফিরে এসেছি, এখন আমি আর বিছানা তুলি না। আর ও হাঁপিয়ে গেছে, মানে বিছানা তুলি না, না বিছানা করি না। আর ও হাঁপিয়ে গেছে বলতে বলতে যে একে বলে আর লাভ নেই, নিজের বিছানা ভাই নিজেই করে নেওয়া ভালো, ওই জন্য নিজের বিছানা <laughs> নিজেই করে নেয়, আমি গিয়ে রাত্রেবেলায় শুয়ে পড়ি। তো যাই হোক, অনেক বাড়িতেই এরকম খুনসুটি চলে স্বামী স্ত্রীর মধ্যে যে কে বিছানা করবে আর কে মানে মশারি গুজবে। তো যাই হোক চলো এবার এই ঘরে বিছানা তোলা কমপ্লিট, কথা বলতে বলতে গল্প করতে করতে এখন বাদবাকি কাজগুলো করে নেওয়া যাক। তো এখন হচ্ছে দুপুরবেলা, বিছানা তোলার পর আর কিছু দেখানো সেরকম ছিল না, পেলাম না। তো এখন ভাত খাবো। একা একা ভাত খেতে না ভীষণ বাজে লাগে, কেউ যদি একজন সঙ্গ থাকে না তাহলে বেশ গল্প করতে করতে ভাত খাওয়া যায়। আর এখন এই গরমে না সত্যি বন্ধুরা বলতে কি ভাত খেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি শুধু জল ঢালা ভাত খাই, লেবু দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটা যদি ভাজাভুজি বড়া ঠড়া থাকে সেই দিয়ে ভাত খাই। রান্না হয় তো অনেক রকমের পদ, আর ব্যাটা ছেলে থাকলে বেশি পদ হয়, ব্যাটা ছেলে বাড়িতে না থাকলে দেখবে সেরকম পদ করতে ইচ্ছা করে না। তো হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে, তার জন্য তো রান্না করতেই হয়েছিল। ডুমুর ছিল, গতকালকে ডুমুর ছিল, পোস্ত ছিল একটু, বাসি রান্নাও থেকে যায়, সেগুলো আমাকেই উদ্ধার করতে হয়। কে আর খাবে বাসি রান্না, তো হাজব্যান্ডকে দিতে ইচ্ছা করে না বা সন্তানদেরও দিতে ইচ্ছা করে না, মনে হয় আমিই খাই। তো যাই হোক,
একটা ঘরে জানলা দেওয়া হয়ে গেছে, সব ঘরেরই জানলা দেওয়া হয়ে গেছে, এই ঘরের ওই দিকেরটা দেওয়া হয়ে গেছে। এই দেখো চানাচুর খেয়ে চানাচুরের কৌটো আমার মেয়ে এই জানলাতেই রেখে দিয়ে গেছে, আজকে না কালকে খেয়েছে। তো এই ঘরে তো বিছানাপত্র অনেকক্ষণ আগেই তোলা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, জানলাগুলো সব দিয়ে দিলাম, সব ঘরে জানলায় দিয়ে দিলাম। কেননা এই দুপুরবেলার দিকে জানলা না দিয়ে শুলে না পুরো বাইরের তাপটা একদম আগুনের গোলাটা আসে। আর এই ঘরটা আর এই পাশে ছোট ঘরটা ভীষণ গরম, কেননা মিষ্টির দোকানে কারখানার আগুনটা পুরো ছোট ঘরে আছে, ছোট ঘরের নিচে একদম আগুনের তাপ তাপটা, মাটিটা পুরো হিট। আর এ ঘরটাও গরম জানো না। আর প্রীতি এখন বড় হয়েছে তো এখন আমাদের সাথে একদম শুতে চায় না এসি ঘরে, ওর ঘুম হয় না সত্যি কথা বলতে। চারজনে না এখন হয়ও না চারজনে মিলে একসঙ্গে মানে শোয়া, সবার পাশে একটা করে কোলবালিশ লাগে, আরও জায়গা মার খেয়ে যায়, শুধু আমার পাশেই লাগে না, তিনজনের পাশে একটা করে কোলবালিশ লাগে, ব্যাস জায়গা মার খেয়ে যায়। ও আবার এ ঘরেই শুচ্ছে, ও ঘরে একদিন শুয়েছিল, বাবা বলেছিল না ফোনটা নিয়ে নেবো, সেই দিন শুয়েছিল, কিন্তু তারপর বলছে আমার ফোন নিয়ে নাও, যা খুশি করো, আমি এই ঘরেই শোবো, কেননা আমার ঘরে শুলে ঘুম হচ্ছে না। তো এই গরমটার মধ্যে এই ঘরে শুচ্ছে, কী করবো বলো তো, মা হয়ে কষ্ট লাগে যে আমরা এসিতে শুচ্ছি। তো আমি যদি একটুখানি হাজব্যান্ডের উপর কত চাপ দেবো বলো, আমি যদি একটু ভালো মতো রোজগার করতে পারতাম তাহলে এ ঘরে একটা এসি লাগিয়ে দিতাম। আমি হাজব্যান্ডকে তো বলতে পারি না একটা এসি এ ঘরে লাগিয়ে দাও বাবা, তাহলে সত্যি তার কত খরচা, একটা মধ্যবিত্ত ঘরে কত খরচা তোমরা জানো, পড়াশোনা খরচা সব খরচাই রয়েছে। এ ঘরে শুধু এসির শুধু তো খরচা না, এবার ইলেকট্রিক বিল তার খরচা দুটো ঘরের। তো তাকে তো বলতে পারি না যে এসিটা লাগিয়ে দাও, জানি না সে মনে মনে কি চিন্তা করেছে বা কিছু। মেয়েটা গরমে শোয় রাত্রিবেলা, অবশ্য রাত্রিবেলার দিকে জানলাটা খুলে দিলে, জানলাগুলো খুলে দিলে একটু ঠান্ডা হয়। তো জানি না ও কীভাবে শোয় বাবা, ওই ঘরে শুতে পারছে না বলে। তো যাই হোক, কয়েকটা জলের বোতল ভরবো, আর অনেকগুলো বাসন পড়েছে, সেই বাসনগুলো এখন মাজবো না রাত্রেবেলায় মাজবো সেটা বুঝতে পারছি না, এখনও ডিসিশন নিতে পারিনি। এগুলো তো আপাতত জলের বোতলটা ভরে রাখি, কেননা মেয়েরা এসে ঠান্ডা জল ঠান্ডা জল করে পাগল করে দেবে আমাকে।
তো চলো এগুলো রেখে ঠান্ডা জলগুলো ভরে নিই বন্ধুরা। লাইটটা অফ করে দিই, মিটার উঠে লাভ নেই। গরমকালে না ঠান্ডা জল না হলে একদম চলে না, একদমই চলে না। একটু ঠান্ডা জলের সাথে গরম জল মিশিয়ে খেলে খুবই ভালো লাগে। কিন্তু আমার কর্তা একদম ফ্রিজের জল খায় না, জানো না। তো চার পাঁচটা বোতল ভরে ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজে অবশ্য জায়গাও নেই ঠিক মতো, জানো না, একটু জায়গা করতে হবে। মেয়েরা এসে ঠান্ডা জল ঠান্ডা, একটা বোতল ভরা আছে ফ্রিজে, একটা বোতলে তো হবে না। এসে আবার কে কি খাবে কে জানে। চিড়ের পোলাও তো করা আছে, কিন্তু একজনের হবে। আর চিড়ের পোলাওটা গলে গেছে, আমার দুই মেয়ে তো বোধহয় খাবে না চিড়ের পোলাও, গলা চিড়ের পোলাও ওরা খায় না। তো দেখি যদি রুটি খায়, চাল কুমড়ো আছে, চাল কুমড়ো দিয়ে রুটি খেতে পারে। প্রাপ্তি তো খাবে না, প্রাপ্তি কি বলবে, ম্যাগি ফ্যাগি কিছু বলবে হয়তো। আসুক, আসলে পরে দেখা যাবে, এখনও দেরি আছে আসতে, আমার এক ঘুম হয়ে যাবে। তো চলো কয়েকটা জলের বোতল ভরি। এই যে এতগুলো বাসন পড়ে আছে, তোমরা ওখান থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না। এখন আর মাজবো না, পরে মাজবো, সন্ধ্যার দিকে মাজবো। গরম সন্ধ্যার দিকে একটু জানলাগুলো খোলা থাকবে তো রান্নাঘরে একটু হাওয়া পাস করবে, তখন মেজে নেবো। এখন ভীষণ গরম লাগছে, স্নান হয়ে গেছে তো, এখন বাসন মাজলে এক তো ঘেমে যাবো না, এ বলার নয়। চলো তিনটে বোতল ভরা হয়ে গেছে, ফিল্টার খালি হয়ে গেছে, ফিল্টারটা আবার ভরুক, তারপর আর দুটো বোতল ভরবো। জল যে কি জিনিস, যখন তেষ্টা পায় মানুষের তখন বোঝে জল কি জিনিস। চলো এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। তিনটে বোতল ভরা হয়েছে আপাতত, অ্যাকোয়াগার্ড খালি, অ্যাকোয়াগার্ডটা ভরুক, তারপর আবার ভরবো। এই দেখো মহারানী স্কুল থেকে এলো, এসে আমি বললাম কি খেয়েছিস, টিফিনটা পুরো খেয়েছিস? বলে বাদামেই নাকি ভরিয়ে দিয়েছে।
ইয়েলো ইয়েলো মাতা রানী।
হ্যাঁ এটা আমার চিপস, হ্যাঁ এটা আমার চিপস। এই দেখো আমার চিপসটা নিয়ে তাড়াতাড়ি এসছে, মাকে দিচ্ছে খেতে, তাহলে ও খেতে পারবে। আমি এখন একটু আগেই ভাত খেয়েছি, আ আর খাবো না এখন। হুম হুম
খুব ভালো খেতে।
দেখো এইসব খেতে কি ভালোবাসে। এই আস্তে কর, একটু পরে কি খাবি?
কিছু না।
কিছু না। কখন স্কুল গেছে ভাত খেয়ে, তাও চিড়ে পোলাওটা পুরোটা খায়নি দেখো, এখন বলছে কিছু খাবো না। এরকম বদমাইশ মেয়ে। এইসব খেতে কি ভালোবাসে, এই যে এইসব জিনিস। কালকে ওর দিদি আর ও মিলে, না আমি আর খাবো না, তুই খা। আজকে সন্ধ্যাবেলায় মেনু কি তোর?
ঠিক করে রাখিস নি, তোদের তো সন্ধে হলেই খিদে পায়। না আমি খাবো না, না আমার বন্ধুরাও খাবে না, ওসব আজে বাজে জিনিস আমরা খাই না কেউ, বলো বন্ধুরা। তো চলো একটু পরে ওকে আবার কিছু পাস্তা তৈরি করে দেবো, আজকে অনেকদিন পাস্তা খাস না, তাহলে একটু পরে পাস্তা তৈরি করে দেবো, খেয়ে নিবি। দাদা কখন আসবে পড়াতে?
জিজ্ঞেস করেছি।
ঠিক আছে বন্ধুরা, চলো একটু রেস্ট নিই। ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ছটা পনেরো। প্রীতিও চলে এসছে কলেজ থেকে, এসে বললো খিদে পেয়েছে, কী খাবে? আমি বললাম চিড়ের পোলাওটা আছে, খাবি? বলে দাও, দিতে তো বললো। আমি বললাম একটু কিন্তু গলে গেছে, কিছু সেরকম বললো না। এবার গরম করে তো দিই, দেখি খায় কি খায় না। এখন সন্ধেবাতি দেবো, অনেক জায়গায় সন্ধেবাতি পড়া শুরু হয়ে গেছে গো বন্ধুরা। আমি সাড়ে ছটা নাগাদ সন্ধেবাতি দিই, এখন তো গরমকাল একটু বেলা করেই দিই, শীতকালে সাড়ে ছটার আগেই দেওয়া হয়ে যায়। প্রচুর বাদাম দিয়ে ফেলেছে আর একটু ভালো গলে গেছে, খাবে কিনা কে জানে, গরম তো করে দিই, তারপর দেখি খায় কি খায় না। আর সবে তো এসছে, এখন নিজেকে ফোকাস করতে চাইছে না ভিডিওতে। তোমরা এক একজন বলেছো ওদেরকে বেশি করে দেখাবে, দেখাবো কখন, সারাদিন তো স্কুল কলেজেই ব্যস্ত থাকে, সেই জন্য আর দেখানো হয় না। যেটুকুনি টাইম থাকে নিজেদের পড়াশোনা নিয়ে থাকে, এই নিয়ে থাকে, ওদেরকে দেখাতেই পারি না। ওই জন্য আমি নিজে যা করি তাই দেখাই, চেষ্টা করি যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। তো চলো এখন তো খেতে দিই। প্রাপ্তি আবার বললো পাস্তা খাবে, প্রাপ্তির জন্য পাস্তা করতে হবে। তো ছোটো মেয়ের জন্য এখন বানাতে চলেছি পাস্তা। পাস্তা কই, এই যে পেয়ে গেছি। হুম, তো চলো, কি পরিমাণে কেন বানাতে যাব, ও তো একা খাওয়ায়। প্রীতি তো এ খেলো, চিড়ের পোলাও খেলো। আমি আর সন্ধ্যাবেলায় কিছু খাই না, এইটুকুনি বানালেই যথেষ্ট। ওদের একটা নষ্ট করা বাতিক আছে, খেতে পারলেও খাবে না, এত বদমাইশ ওরা। আমার নষ্ট করলে না খুব গা কচকচ করে বন্ধুরা। তো পাস্তাটা আগে সেদ্ধ করব, সেদ্ধ করে জলটা ফেলে ঝরিয়ে রেখে দেবো, রেখে আমি আমি সন্ধেটা দিয়ে আসবো। সাড়ে ছটা অলরেডি বেজে গেছে, সন্ধেবাতি দেওয়া হয়নি, সন্ধেবাতি দিতে। তো সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, পাস্তাও মোটামুটি কমপ্লিট তৈরি। একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। বেশি তৈরি করিনি, ওর মতোই তৈরি করেছি। প্রীতি বলে নাকি আমার হাতের আবার পাস্তা খেতে ওর ভালো লাগে না, অন্য রান্না খেতে ভালো লাগে কিন্তু পাস্তা খেতে ওর আমার হাতে ভালো লাগে না, জানি না বাবা। আবার প্রাপ্তি বলে আমার হাতে রান্না খেতে ভালো লাগে, পাস্তা রান্না ভালো লাগে। এক একজন এক এক টাইপের, বুঝলে? এই যে
এক মায়ের সব সন্তান সমান হয় না, আবার আমাদের পাঁচটা আঙুলও সমান হয় না। এ আবার ডিম খাবে না, ওই জন্য ডিম দিলাম না। প্রীতি খেলে আবার একটু ডিম দিতে হতো ফাটিয়ে। তো চলো একটু ভাজা ভাজা করে নিই। মোটামুটি পাস্তা তৈরি হয়ে গেছে। ও বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটও লাগে না পাস্তা তৈরি করতে। চিমনিটা নিভিয়ে দিই, জাস্ট সেদ্ধ করে দিলাম, আর পেঁয়াজ বেটে একটু রসুন বেটে তাড়াতাড়ি শটে শটে দিলাম। আমরা চাইনিজ খাবার খেতে খুব ভালোবাসি, আমরা না, আমি না, আমার মেয়েরা চাইনিজ সব খাবার খেতে ওরা খুব ভালোবাসে। তো চলো কাঁটা চামচ দিয়ে দিয়ে আসি। আমি এখন কিছু মুখে দেবো না, কেননা আমি চা খাবো। চা না খেলে আমার অন্য কিছু খেতে ইচ্ছা করে না সন্ধ্যেবেলায়। চলো হয়ে গেছে। বাজে বারোটা কুড়ি, প্রীতি চলেছে ওই ঘরে শুতে, আর ওই গরমটার মধ্যে শোবে। কি গরম পড়েছে আজকে, এই মেয়ে ও ঘরেই শোবে, পাগল বলে আমার নাকি গরম লাগে না। এতক্ষণ সন্ধ্যা থেকে এই ঘরে এসি ঘরেই ছিল, এখন ও ঘরে যাবে। আর আমার এই ঘরে বিছানা লন্ডভন্ড অবস্থা, এখন পরিষ্কার করব। এ কম্বল ও চাদর নিয়ে শুয়েছিল, তোমাদের দেখাচ্ছি না, বিছানাটা দেখলে তোমরাই কেমন করবে একটা। তো ওই মেয়ের ঘরে বিছানা করে দিয়ে এলাম। ও জানলা দরজা করে শুলে ঠান্ডা থাকে, এত গরম তো থাকে না, কিন্তু এই ঘরটা যতটা আরামদায়ক, এসি না চললেও এই ঘরটা খুবই আরামদায়ক, মানে ঠান্ডা থাকে, ফ্যান চালিয়ে দিলে ঘরটা ঠান্ডা থাকে। কেননা জানলা দরজা সবসময় বন্ধ থাকে, সকালের দিকে একটু খুলি, তারপর তো বন্ধ থেকে এসিই চলে গরমকালটায়, পুরো ঘরটা ঠান্ডা থাকে। আর এই মেয়ে ওই ঘরে শোবে, সুখ এতক্ষণ এসিতে আরাম খেয়ে নিল, এবার ও ঘরে গিয়ে শোবে। কালকে ওকে চার্জারটা নিয়ে চলে যাবি তুই?
হুম।
তাহলে আমাকে রাত্রেবেলা চার্জ দিয়ে রাখতে হবে। তো তুই কি শুতে চলে যাচ্ছিস?
হুম, এখন চার্জ খুলবো না।
তো ফোনটা নিয়ে যাবি না? এই প্রাপ্তি, প্রাপ্তি নাম বিছানা করবো। তো চলো আর ভ্লগটা বড় করব না, আর কিছু দেখানো নেই, এখন শুয়ে পড়া পালা। বারোটা কুড়ি বেজে গেছে, তাড়াতাড়ি শোবো, কেননা কালকে প্রীতির কলেজ আছে, প্রাপ্তির স্কুল আছে, আমাকে উঠতে হবে। কারণ সাড়ে সাতটা ঠিক লিপি সাড়ে সাতটার সময় চলে আসে কলিং বেল বাজায়, তখন ঘুম ভেঙে যায়, তো উঠে পড়ি, তারপর আর ঘুম হয় না। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও বন্ধুটাকে। তো তোমাদের একটু সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারি। তো যাই হোক, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।